আজকে পূজার বাবাই, কথার বাবাই কি নিয়ে এলো মাথায় করে। গেছিলাম বাসায়।
এই যে।
আজকে আবার কেনাকাটা করে গেছিলাম, তো নিয়ে এলাম যে কি নিয়ে এলাম যা মানে।
ঘরে খাও, একবারে ঘরে খাও।
মরিচ গুঁড়া পারবা? হ্যাঁ? হলুদ গুঁড়ো করে পারবো, মরিচ গুঁড়ো করে পারবো।
জল খাও, জল খাও। ফ্রিজে জল রাখছি। ধুয়ানো নাকবো, কি বের করবো আগে? কি রে, কি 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 নিয়ে এসে?
আনারস।
আনারস। আনারস।
ভালো করে কও, কি অমনি করে কও কথা?
আনারস নিয়ে এসেছি।
আনারস নাকি? ভালো করে কও।
পাইনাপেল নিয়ে এসেছি।
পাইনাপেল, আনারস।
এত ছোট।
কি সুন্দর আনারস বানাইলো, হ্যাঁ।
কলসির মতো, তাই না?
হ্যাঁ।
খাতা, কলম, এটা কি? কি কয় এটা?
চা গরম করা।
হ্যাঁ, হিটার না কি কয় এটা?
চা গরম করার।
ও তোড়ে ব্লেন্ডার।
খুলে দেখাইবে না পরে দেখাইবে? তে পরে দেখাই নাই, আমি রান্ধুম আবার, রান্ধি নেই।
আর ঢেঁড়স নিয়ে এসেছি বাড়িতে।
হ্যাঁ।
ঢেঁড়স নিয়ে এসেছিল অনেক পরে।
সুষময় ঢেঁড়স দিয়ে গেল, ওরে কথা রে।
খুলে দেখাও।
দেখাও তাহলে দেখি একটু খুলে।
বন্ধুরা, এই যে আসলাম কেবল, একটু ফ্রেশ হলাম। আজকে বাসায় গেছিলাম। আসলে কি মার্কেটে বা যে কোনো জিনিস গেলে খালি কিনবা মন চায় জায়গা।
তাহলে কিনবা।
তো গেলাম একটা ব্লেন্ডার নিয়ে যাই, তো ব্লেন্ডার দাম 4000 নিচ্ছে। তো এটা হলুদ, মরিচ, সব ধরনের গুঁড়া মশলা, ডাল, চাল সবই গুঁড়া করা যায়। এটা হলো জুস, চাল, ডাল, এটার মধ্যে সব করে দেবো। এটার মধ্যে মশলাপাতি, আর এর করা তিনটা পার্ট দিচ্ছে। মাছ, মাংস সবই একবারই করা যায়।
আদা, রসুন যা আছে সব গুঁড়া করে দেবো।
আনলাম।
হলুদ গুঁড়া।
তো এখন আবার এরা বাজার ইয়ের দিকে আসার সময় আনারস নিয়ে এসেছি। তো পূজা পাই যে আনারস দিয়ে ব্লেন্ডার করে কেমন হয়, পরীক্ষা করার বিষয়
ঘটির মতন। ঘটি। এটা ঘটি আসে।
এটা আমাদের এলাকায় হলো মধুপুরের আনারস, এটা জলডঙ্গি, এটা জলডঙ্গি আনারস না এটা। এটা জলডঙ্গি।
এই,
আনারসটা খুব মিষ্টি।
কেন গেছে ঘটি না?
তো কলা মারলো, খাতা আছে, আবার এটা একটা ই আছে, কেটলি। গরম করার নিয়ে চা, জল গরম, চা গরম, বিভিন্ন কিছু করা যায়। কেটলি আছে। কেটলি দেখে একটু।
এটা আবার নতুন।
সংসারে লাগে টুকটাক জিনিস, আধুনিক যুগে পড়ছে, কম বেশি লাগে।
আবার প্রথম দিকে নিয়েছে হলুদ হলুদ।
এটা কয় লিটার যে লেখা আছে 1.8 লিটার, এই যে লেখা আছে 1.8 লিটার। এটা আরএফএল কোম্পানি। এই যে ঠিক আছে। তো আনলাম, আস্তে আস্তে ইউজ করবো, খামো, সব করে আনা আছে।
এটার ভিতরে আবার এটা সরাইলেই হইব।
ঠিক আছে, এখন জুসটা বানাই লই দেখি।
ধুয়ে নাও না, ধুয়ে নাও।
জল দেনা তো হালকা একটু, হালকা একটু জল তো দিলাম, পরে আবার এগুলো খেলাম, জুস বানিয়ে খেলাম।
কি কাপ আছে কি ভালো করে দেবো, অন্য করে দেওয়া হবে। পাওয়ার কমিয়ে পারে না লাগে নাকি?
হ্যাঁ,
পাওয়ার কমিয়ে পারে না লাগে নাকি?
কমলে মনে আছে।
কমিয়ে নিল তাহলে।
দেখি।
বেশি কি করি।
ওই দাঁড়া, পাহাড় জল জল আছে গা।
দেখ খুলো ওটা।
গ্লাস, এটা মনে গ্লাস দিয়ে
এই গ্লাস একবারে খিচুড়ি মিক্স
খিচুড়ি খিচুড়ি
জল দিয়ে মিক্স।
আরো জল জানাবো।
ইয়ে হয়ে গেছে গা, কি জানি, এই যে মনে হইতাছে কি কলার জুস।
তাই
জল দিয়ে রাতে না গোটা বাদে।
কলার জুস মনে হইতাছে।
এবার যে দেখা ভালোই লাগে না, পরে আবার বানিয়ে খাওয়া যাবে না। সেকন্ড না
এখন লাগবো।
তাই না ওরা বানা মানে পরে অক্ষর মতো করো।
কও কেমন লাগলো?
না, আনারসটা মিষ্টি আছে।
আনারস আমার এমনি কামড়ে খেতেই ভালো লাগে, কাসন দিয়ে মাখলে না অনেক মজা।
এটা ভালো লাগে, এমনিও করলাম, দেখলাম পরীক্ষামূলক মানে।
বুঝছি তা।
তো বন্ধুরা, পূজা বাবা তো বাসায় গেছাল, পূজার আর পূজার বাবা তো নিয়ে আইলো ওগুলা। তো এমনি সাধারণ মানে সব কাজে একটা অনুষ্ঠান করলে কাজে লাগে, তো এই হিসেবে নিয়ে আইলো। আবার হঠাৎ করে একটু চা গরম লাগে, জল গরম খান লাগে, মা আর বয়স হয়ে যাবে, তো গেছাল নিয়ে আইলো। তো সাথে আবার একটা মাছ নিয়ে এসে, কত বড় একটা মাছ নিয়ে এসে বাসাইল থেকে মাছটা নিয়ে আইলো। তো মাছটা আমি কেটে নিই। আর দুপুরে রান্না করলাম না, থাকবে একটু শরবত খাওয়াইলো। খাওয়ার আবার ফল টল আনছে, আঙ্গুর আনছে, তারপর আনারসের মাখা করে খাইলাম। আবার আবার একটু জুস বানাইছিল, শরবত বানাইছিল, তা খাওয়াইলো। তার মুড়ি টুড়ি আসাল, ভাত টাত আসাল, ওগুলাই খাইলাম। করলাম তাহলে যে রোদ উঠছে তাহলে আর এখানে রান্না করুম না, একটু বিকেল বিকেল হোক তারপর রান্না করুম। তো আমি ওটা আবার সেরে টেনে নিলাম কাজটা। তো আমাকেও একজন আসার কথা আছে বাড়িতে, তাই আর কি বাসায় লোক গেছে। তো ওই জায়গা তো আর সবসময় এই বড় মাছ পাওয়া যায় না, তাই আর কি নিয়ে আইলো একবারে। পুরাটা তো লাগবো না, তো কাইটা কতটুকু রান্না করবো আর কতটুকু রেখে দিই, বেশি তো রাখা হইব। এইবার তো আর পূজার কথা গো ইফতার বানিয়ে খাইয়া পারলাম না, তো সময় পেলাম না। সকালে আর বিকেলে খালি উস্তা তুলো, আবার মা বাড়িতে না, মানে নানান ঝামেলা বানিয়ে খায়, তো ইফতার তো শেষ হয়ে গেল। তো ঈদ এসে পড়লো, তো এই বছরটা এই মাসটা গেল গা, তো আবার আইবো রমজান, তো আশা আছে আবার ইফতার বানিয়ে খাওয়ামু। তো কইতে পূজা বাবা একদিন এনে দিছিল, কিন্তু ওতে ভালো লাগে নাই, কইছিল মা বানিয়ে খাওয়াইবে একদিন। কইছিলাম সময় যদি পাই তাহলে বানিয়ে খাওয়ামু আর কি সবাই, কিন্তু সময়টা আর করা পারলাম না। তো যাই গে অনেক গেছে গা গেছে গা দিন, তো আবার আশা আছে সামনে মাসে আইবো, সামনে বছর আইবো আবার, তখন বানিয়ে খাওয়ামু। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক না।
তো যাই হোক গেছে, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কথা। আর সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে। সবার ঈদ ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই কামনা করি। আর যে গরম পড়ছে, সবাই সাবধানে খাওয়া দাওয়া করবেন, সাবধানে চলাফেরা করবেন, থাকবেন সাবধানে, কারণ প্রচণ্ড গরম। আর আমার মাছটা যে পরিষ্কার করা গেছে আঁশটা, তাহলে কেটে নিই। রোদ পড়ে গেছে গান। দুই একবার ঝাড়ু দেন না দুই এক।
তো আমাদের গাছে সাজনা ধরছে, তো সাজনা পারবো পূজার মাই, তো কোটা নিয়ে গেছে পারার জন্য।
এই যে কত সুন্দর নিচে আমাকে সাজনা ধরছে।
ওই সাজনা কি আর পাতার মধ্যে থাকে তো সবুজ কালার, বোঝা যায় না। তো একটা গাছ বুনছিলাম আর কি, ডাল বোনা হয়েছিল।
এই আমাদের কাছে আর দুইটা পারি।
এটি তো না
পাঁচটা সাজনা ছিলাম, তাহলে ছোট দেশি আলুগুলো সিদ্ধ দিয়ে তারপর রান্না করবো।
আজকে আমি
বড় বড়
আমি ওই জন্য বসে আসলাম না।
ও হ হ, বাসায় গেছে।
সেদিনটা দিলাম কটা ভাত
ছোট আলু দিয়ে সাজনাটা নিছি পেটি দিয়ে, আর ঢেঁড়স ভাজি নিছি। তো কালকে এই যে সময় নেই, যে সে সময় দুপুরে সকালবেলা দিয়ে গেছে, আর তো ঢেঁড়সটা রয়েছে।
আলু সিদ্ধ করা, ছোট আলু।
হ্যাঁ, এই যে দেশি ছোট আলু সিদ্ধ করছি।
সিদ্ধ করছ আর সাজনা দাও।
আর সাজনা
গিফট দিয়া দিছি।
ঈদের ছুটিতে ব্যাগ হানা দেখতে রিয়ান রায় বলছে শাওন।
মুত পড়ে গেছে গা।
কার? হ্যাঁ, মাথায় জল দিলে বাকি যাবে। মাথায় জল দিবে। পূজা দেওয়া যাবে মনে হয় একটু।
বিনয় পাগলাও তো খালি এই সারাদিন যে।
আজকে গরম মশলাতে দিলা, তাই না?
হ্যাঁ, একটু দিলাম।
আজকে গরম মশলাতে দিলো।
না, আমার বাবা তো বেশি।
তো রান্না বান্না হয়ে গেল, তো কথা তো খাইয়া ঘুমিয়ে বসছে, ও একটু ক্লান্ত হয়ে গেছে, সারাদিন দৌড়াদৌড়ি খেলাধুলা, আর গরমের দিন তো আরো। ঢেঁড়স ভাজি করছে। তো ভেন্ডি ঢেঁড়স খাইলাম। তরকারি অনেকদিন ধরে মা বাড়িতে নাই, মামা বাড়ি গেছে। অনেকে জিজ্ঞেস করে যে আপনার মা কোথায়? অনেকে ভিডিওতে বলছি, হয়তো অনেকে জানেন না। মা তো প্রথম গেছিল গ্রামের বাড়ি, মামার বাড়ি, তারপরে গেছিল ঢাকা, ওখান থেকে মামার বাসায়।
রাত্রিবেলা খাবার তো দুই আইটেমই যথেষ্ট। আমরা তো ভাতে মাছে বাঙালি, ভাত পেট ভরে না খাইলে শান্তি পায় না, ঘুম হয় না ঠিক মতো। তাহলে পেটে যদি ঠিক মতো ভাত না খাইলাম, যদি একটু কম পড়লো খাওয়া, রাত্রে আর ঘুম ধরবো না। সারাদিন কাজ কাম করি, তিন বেলা পেট করে ভাত খাই।
আর রাত্রে শান্তিতে ঘুমাই। রাত্রে যদি ভাত কম খায় কিংবা না খেয়ে ঘুমায় তাহলে আর কেন ঘুম ধরবে না। আমার না সবারই এবং গ্রামের মানুষের সবারই
ঘুমে ধরবো না রাতে, মনে হচ্ছে কম পড়ছে।
তো আমরা আপনাদের তুলনায় তো মনে হয় ভাতটা কম বেশি খাই, কম খেয়ে পারি না, আমরা সবাই ভাত বেশি খাই। তো আপনি তো বাসায় গেলে বেশি বেশি করে ভাত দিবেন, আমরা তাও খেয়ে ফেলাম। আসলে কি যার পেটে যে আটে তো খাইবই, তাই না? কম আর বেশি কি, আমরা একটু বেশি খাই, ঠিক আছে। আমরা ছোটবেলা থেকে খাই অভ্যাস, তিন বেলা ভাত খাবো পেট ভরে থাল বুঝাই করে, মানে কি নেগে খাই এটাই করে পারবো না। অনেকে জিগায় বলে আপনারা তিন এত রাত করে এতগুলা করে ভাত খান কি নিগে, তো কে নিগে খাও তুমি তাই কত?
আমরা চালু না সার্ভিস করতে টাকা।
আমার আসলে অন্য কিছু খেয়ে অভ্যাস নেই তো, ভাত খেয়েছি আসলে এটা হচ্ছে প্রধান কারণ।
আমরা গ্রামের সবাই, আমরা বলে কথা না,
আমরা বলে কথা না,
গ্রামের সবাই ভাত খাবো তিন বেলায়।
ঠিক আছে, আমরা একটু বেশি খাই।
আমার ঠাকুমা ঠাকুর দ্বারা বলছে কি, রাত্রের ভাত খাওয়া লাগলে কামে নাকি, সারাদিন যাই খাই কিন্তু রাত্রে খাবারটা ভালো করে খাইলে কাজে লাগে। এই জন্য আমরা ভাত তো খাই সবসময়, ভাত ছাড়া তারা পাই নাই আমাদের। খায় অনেকে, আগে তো যে রুটি খাইছে,
এখনো খাই রুটি রাত্রে, আমরাও খাই মাঝে মাঝে,
যাদের একটু নিয়ম করে খায়, বয়স হয়ে গেছে তারা রুটি খায়। আমার এলাকায় অনেক খায়, অনেক রুটি খায়।
আমরাও খাই অনেক মা একদিন মাঝে মাঝে রাত করে রুটি খাই।
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।